WhatsApp everyone, এই দেখেন আমাদের বিলের দৃশ্য, মানে ধান জমি, এগুলো সব ভুট্টা লাগানো নেবো। আর হচ্ছে কুলা ক্ষেত, মানে কুলা ধানে বাসমতি, এই যেটাকে বললাম আঞ্চলিক ভাষায়। এই যে দেখেন, এই দেখেন বট গাছ। আমি এই বট গাছ তলে অনেক ভিডিও করছি আগে, অনেক ডালপালা ছিল, ডালপালা মানে প্রতি বছরই মানে কাটতে দেয়। সব ভুট্টা লাগাইবো এদিকে, সব ভুট্টা জমি। এই দেখেন বিলের দৃশ্য, পুরোটা পুরোটা বিলের দৃশ্য। আর পানের পান চাষ আগে কম ছিল, এখন মানে অনেকটা বেড়ে গেছে, তার কারণে পানের দামও কম। মানে বিল বড় আগে পানের বড় খুব কম ছিল, এখন পানের বড় ঘন করে পান চাষ, তাই কারণে পানের বড় কম। এই গরু ডাক মেরেছে, আল্লাহ জানে গুতা দেখি না। এটা মানে গম পালছে। এগুলো যা দেখতে পাচ্ছেন সব নতুন বর, নতুন পান চাষ, সব নতুন বর। বর এবারে অনেক ভাঙ্গা পরিবারে পান চাষটা বেশি, সবচেয়ে বেশি এবার পান চাষ, পান চাষ বেশি, সবচেয়ে বেশি বাড়ে। এই দেখেন পানের বরের অবস্থা তেমন ভালো নয়, লক্ষ লক্ষ পানের বর। এটা হচ্ছে সাদা কান্দার বিল, বিলের দৃশ্য। ধান যেন হয়েছে পুল্লা পুল্লা। বুকে।